খুলনার সেই বিখ্যাত তরমুজ। বন্ধুরা দেখেন, কৃষকগণ কাজ শুরু করে দিয়েছে, অলরেডি চাষ কিন্তু শুরু করে দিয়েছে। তো খুলনা জেলার দাকোপ, পাইকগাছা, কয়রা উপজেলায় ব্যাপক পরিমাণে তরমুজ চাষ হয় এবং প্রধান অর্থকারী ফসল ধান হলেও দ্বিতীয় অর্থকারী ফসল কিন্তু এই তরমুজ। তো দেখেন কৃষকগণ কিন্তু চাষ শুরু করে দিয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আজকের বীজ রোপণ অনেক পদ্ধতি এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তরমুজ চাষ সম্পর্কে অনেক বেসিক ধারণা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, কিভাবে তরমুজের জমিতে সার দেওয়া হয়। এখানে রশি টানিয়ে লাইন বাই লাইন আপনার ইউরিয়া, টিএসপি, ড্যাপ, পটাশ যে যে সার লাগে সেই সারগুলো লাইন বাই লাইন কৃষকগণ ছড়িয়ে দিয়ে যাচ্ছে এবং ছড়িয়ে দেওয়ার পর দেখুন কিভাবে এই সারগুলো মাটির সাথে মিক্সার করা হয়। সার দেওয়ার পর বন্ধুরা এই সারগুলো মাটির সঙ্গে সঙ্গে যেভাবে মিক্সার করা হয়, দেখুন পাওয়ার টিলারের সাহায্যে সারগুলো আরেকটা করে চাষ দিয়ে দেওয়া হয়। ঠিক যে বরাবর আপনার পিলি করা, সেই পিলি বরাবর আপনার চাষ দিয়ে দেওয়া হয়। এবার বন্ধুরা যে জায়গাটায় তরমুজের বীজ রোপণ করতে হবে, অর্থাৎ চারার মাদা, তো সেই জায়গাটায় আপনারা একটু নিচু করে জৈব সার এবং ফুরাডান দিয়ে সুন্দর করে আপনারা মিক্সার করে দিবেন মাটির সঙ্গে, যে জায়গাটায় তরমুজের বীজগুলো বসবে। তো এই হলো চারার মাদা তৈরির একটা সহজ এবং ভালো পদ্ধতি। এবার বন্ধুরা তরমুজের বীজ সেই মাদায় রোপণ পদ্ধতি দেখেন, খুব সাবধানতার সহিত অঙ্কুরিত বীজ আপনার সুন্দর করে মাদার মাঝখান বরাবর বসিয়ে দিতে হবে। ধানের ভুসি দিতে হবে। বীজ রোপণের পর এবার কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে সেচটা দিয়ে দিতে হবে। বীজ রোপণের 4 দিন পর বন্ধুরা, তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে কৃষকগণ কিভাবে তরমুজ পরিচর্যা করে, বাকি পরিচর্যা করে ফলনটা ফলায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন।